Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আশপাশটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন চারিদিকটা পুরো বরফে আজকে ভরে রয়েছে। সকাল এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে। চলুন মায়ের আশীর্বাদ নিয়ে আজ একটা নতুন দিন শুরু করি। আজকে সারা দিনটা ছিল খুব ভয়ঙ্কর একটা দিন বলতে পারেন। সকাল থেকে রাত পর্যন্ত ক্রমাগত অনবরত হয়ে গেছে তুষার ঝড়। ফোরকাস্টে থাকা সত্ত্বেও আমরা সত্যিই বুঝতে পারিনি যে রাস্তাঘাটে এরকম ইঞ্চি ইঞ্চি বরফ জমে যাবে। আমাদের বাড়ির সামনের এই রাস্তাটা পুরোটাই জমে গিয়েছিল বরফে। ঘরের ভিতর থেকে বাইরেটা যদিও খুব সুন্দর লাগছিল, তবে যারা বাইরে ছিলেন বা বাইরে কাজ করছিলেন ওনাদের জন্য দিনটা ছিল খুব কষ্টের। দুপুরের জন্য একটু ডিম সেদ্ধ বসিয়ে নিয়ে ব্রেকফাস্টে আজ ভাবলাম একটু মশালা অমলেট আর একটু চা করে নিই ব্রেড টোস্টের সাথে। সত্যি বলতে আজকের দিনটা যে ঠিক এরকম হবে এটা আমরা ভাবিনি। কাল রাত্রে কিছু জামা কাপড় কেচেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি ড্রায়ারে। আজ দুপুরের জন্য করে নিয়েছি একটু ডিমের কারি। ডিমের কারিটা চাপিয়ে দিয়েছি, ভাত আমার আগেই হয়ে গেছে। আজ যে এরকম ওয়েদার থাকবে সে ফোরকাস্ট আমরা আগেই পেয়েছিলাম, তবে যেহেতু সেইভাবে অত্যাধিক তুষারপাতের অভিজ্ঞতা আমার আগে নেই, তাই প্রথম প্রথম অনেক সুন্দরভাবে অনুভব করলেও এই বিষয়টার বাস্তবতা আমি কিছুক্ষণ বাদে বুঝতে পেরেছি। যখন নিচে গিয়ে দেখলাম যারা রোজগারের জন্য অফিসে বেরোন, কাজে বেরোন, সব কিছু তাদের জন্য বন্ধ হয়ে গিয়েছে। বেলার দিকে আমি এবং গৌরিকের বাবা একটা করে মেল পাই আমাদের এই অ্যাপার্টমেন্টের অফিস থেকে যে আপনারা কেউ আর বাইরে বেরোবেন না, গাড়ি নিয়েও বেরোবেন না যতক্ষণ না পর্যন্ত রাস্তা পরিষ্কার হচ্ছে। রাস্তাটা গিয়ে আমি নিচে দেখলাম বেশ কয়েক ইঞ্চি পর্যন্ত বরফ জমে গেছে। এবার ভাবুন তো, যদি কারোর এমার্জেন্সি হয়, যাদের রোজ অফিসে যেতেই হয়, যাদের ওয়ার্ক ফ্রম হোম নেই বা যারা হেলথ কেয়ারে চাকরি করেন, তাদের জন্য দিনটা কতটা কষ্টকর ছিল সেটা ভেবেই আমার একটু খারাপ লাগছিল। যাক, সকালের কাজকর্ম সেরে ভাবলাম একটু নিচ থেকে ঘুরে আসি আর আপনাদেরকেও দেখাই আমাদের এখানকার আশপাশটা। Gaurik ওপরে ঘুমিয়ে পড়েছে। আজকের থেকে গৌরিকের বাবার অফিস শুরু হলো, তাই গৌরিকের বাবাও অফিসের কাজে ব্যস্ত হয়ে আছে। চারপাশটা দেখে যেন মনে হচ্ছিল পুরো স্বপ্নের নগরী। আমার মতো আরও কয়েকজনও বেরিয়ে পড়েছিলেন এই তুষারপাতের আনন্দ নিতে।
চেনা রাস্তাগুলো যেন মনে হচ্ছিল নতুন সাজে সেজে উঠেছে। যদিও জানেন, এই তুষারপাতের দিন যত না ঠান্ডা থাকে, আসল ঠান্ডা পড়ে তার পরের দিনগুলো। ফোরকাস্টে আছে কালকের অবধি আকাশটা পরিষ্কার হয়ে যাবে। এই বরফ যত গলতে থাকবে ঠান্ডা তত বাড়তে থাকবে। যখন আমি ভিডিওটা করছিলাম তখন তাপমাত্রা ছিল প্রায় মাইনাস চার ডিগ্রির মতো, তবে ফোরকাস্টে বলছে কালকের তাপমাত্রা মাইনাস আট নয়ে পৌঁছবে। সে ঠান্ডা বাড়লে আর আমরা কী বা করব। এখন বাইরেটা তো এত সুন্দর, তার সৌন্দর্যটাই উপভোগ করি। তবে রাস্তাগুলো অনেক পিচ্ছিল হয়ে গেছে, যে গাড়িগুলো যাচ্ছে ওনারা খুব আস্তে আস্তে সাবধানে চালাচ্ছেন। চলুন এবার ফেরা যাক, অনেকক্ষণ হয়েছে বাইরের বরফ দেখা। এই দেখুন ফিরে এসেছি আমি বাড়িতে। সামনে ওই গাড়িটা দেখতে পাচ্ছেন, ওনারাই আস্তে আস্তে রাস্তাঘাটগুলো পরিষ্কার করছেন। লাঞ্চ হয়ে যাওয়ার পরে আমি আর Gaurik করছিলাম একটু খেলাধুলো। কিছুক্ষণ এইসব খেলাধুলোর পরে চলল মিকি মাউসের জন্য বায়না। আমরাও ছোটোবেলায় মিকি মাউস দেখতে ভালোবাসতাম, আর গৌরিকেরও খুব প্রিয় মিকি মাউস। আমার মতো আপনাদের কার কার মিকি মাউস দেখতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। আজ চা বানিয়েছে গৌরিকের বাবা। সন্ধেবেলায় শীতের দিনে আমি আর কম্বল ছেড়ে বেরোচ্ছিলাম না, তাই গৌরিকের বাবা বানিয়েছে গরম গরম চা আর নিয়ে এসেছে একটু স্ন্যাক্স। সন্ধে হয়ে গেছে, ঘর থেকেই বাইরেটা দেখছিলাম। ওনারা বারবার এসে সামনেটা পরিষ্কার করে দিয়ে যাচ্ছিলেন, কিন্তু এত বরফ পড়ছে যে রাস্তাটা আবার ভরে উঠছিল বরফে। তবু এই জায়গাটা একটু পরিষ্কার আছে আপাতত, কিন্তু সামনের জায়গাটা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে বারবার ভরে উঠছে বরফে। এখন গৌরিকের চলছে খেলাধুলো এবং পড়াশোনার টাইম। আগে আপনাদেরকে জানিয়েছিলাম গৌরিকের জন্য কিছু শিক্ষণীয় খেলা আমি এই আইপ্যাডটাতে ডাউনলোড করেছি, এগুলো তার মধ্যেই একটা। আজকাল একটু বড় হচ্ছে তো দেখছি এগুলো করতে কিন্তু ও বেশ আনন্দ পায়, আর নিজে নিজে একা একা বসে বসে করেও। আমি বা ওর বাবা কেউ একটু নিয়ে বসে থাকলে ও কিন্তু এই কাজটা করতে খুব আনন্দ পায়। ছোট্ট বাচ্চাকে তো সবসময় বাইরে বা মেঝেতে এই ঠান্ডার মধ্যে খেলার জন্য ছাড়া যায় না, আবার একইভাবে বিছানাতে কতক্ষণই বা বসিয়ে রাখা যায় বলুন, একটু স্ক্রিন টাইম তো ওকে দিতেই হয়।
আজ রাত্রে বানিয়ে নিয়েছিলাম একটু চিকেন স্যালাড। আগে থেকেই জানিয়ে নিচ্ছি, এই স্যালাডটা কিন্তু ফ্যাট ফ্রি নয়, তবে এটা কিভাবে ফ্যাট ফ্রি বানাতে হয় সেটা আমি আপনাদের বলে দেব। যা যা সবজিপাতি ছিল সমস্ত কিছু একটু কেটে নিয়েছি, সাথে নিয়েছি একটু নুন, গোলমরিচ, একটু নিয়েছি সামান্য বাটার, নিয়েছি মেয়োনিজ আর টমেটো কেচাপ। এই জিনিসটা হেলদি বানানোর জন্য আপনারা মেয়োনিজের বদলে নিতে পারেন টক দই। যেহেতু আমি রাত্রিবেলায় বানাচ্ছি, তখন প্রায় সাড়ে নটা মতো বাজে, তাই আর টক দইটা ব্যবহার করিনি। কড়াই দিয়ে দিয়েছি বেশ খানিকটা বাটার, আর যে সবজিপাতিগুলো রেডি করেছিলাম, পেঁয়াজ, টমেটো, মিক্সড ভেজিটেবল, সমস্তটাই মিশিয়ে দেবো বাটারে। আমি যে চিকেনটা নিয়েছি সেটা আগে থেকে রান্না করা ছিল, এটাকে আলাদা করে রান্না বা সেদ্ধ করার প্রয়োজন নেই। আপনারা যদি কখনো এই ধরনের স্যালাড বানান তাহলে চিকেনটাকে ছোট ছোট টুকরো করে নুন, গোলমরিচ আর একটু আদা রসুন মিশিয়ে হালকা করে একটু নেড়ে নেড়ে ভেজে নেবেন, তাহলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এই যে একটু সামান্য নুন, গোলমরিচ চিকেন দেওয়ার আগে দিয়ে দিলাম, কারণ চিকেনে অলরেডি দেওয়া আছে। এবার আমি দিলাম টমেটো কেচাপ আর মায়োনিজ। এরপর সমস্ত জিনিসটা আমি ভালোভাবে মেখে নেব। দই দিয়ে বানালেও কিন্তু খুব ভালো খেতে হয়, তবে দই দিয়ে বানালে আর প্যানে বাটারটা দেবেন না, চিকেনটা ভাজা ভাজা করে নিয়ে সমস্ত জিনিসটাই একসাথে মিশিয়ে দেবেন, দারুণ সুন্দর খেতে হবে। যাক, আমাদের ডিনার মোটামুটি রেডি। চলুন একবার আপনাদের বাইরেটাও দেখিয়ে দিই বর্তমানে কী অবস্থা হয়ে আছে। রাত এখন দশটা, বাইরে একবার যাই চলুন। আমার বারান্দাটায় মোটামুটি বরফ হয়ে গেছে, আর সাথে সাথে বরফ পরিষ্কারের কাজও চলছে। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের সকলের মতামত। আর আপনি যদি প্রথমবার আমার ভিডিও দেখছেন, ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।